নামাজের গুরুত্ব। আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ। একজন মানুষ তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় সেজদার সময়। মুসলিম খণ্ড 4 হাদিস নম্বর 979। নামাজ আল্লাহর সাথে আপনাকে সম্পর্ক যুক্ত করে। নামাজের আরবি শব্দ আস-সালাহ মূলত এসেছে একটি আরবি শব্দ থেকে, যার অর্থ সংযোগ, সম্পর্ক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন নামাজের জন্য দাঁড়ায় সে তখন তার রবের সাথে যোগাযোগ করছে, তাই সে কিভাবে তার সাথে কথা বলবে তা যেন লক্ষ্য করে। হাকিম মুস্তাদরাক 1/236, সহিহ আল জামি 1538। সৃষ্টিকর্তার সাথে আপনার এই সম্পর্ককে ছিন্ন করবেন না। ইসলামের একটি স্তম্ভ। নামাজ ইসলামের দ্বিতীয় গুরুত্বপূর্ণ স্তম্ভ এবং মুসলমানের জীবনের সর্বাধিকবার পালন করা ফরজ কাজ। একটি প্রতিদিনই পালন করতে হয়, আপনি যেই অবস্থাতেই থাকুন না কেন। এমনকি যুদ্ধের সময়েও আল্লাহ মুসলমানদেরকে নামাজ থেকে বিরত দেননি। তিনি বলেন, নামাজের প্রতি যত্নবান হও। যদি তুমি শত্রুর আশঙ্কা করো তবে পায়ে চড়ে বা ঘোড়ায় চড়ে পড়ে নাও। কোরআন 2:238-9। যুদ্ধের সময়ও যদি এত জরুরি হয় তবে শান্তির সময়। সফলতা নামাজের ভিতরেই নিহিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার আমলের মধ্যে থেকে যে আমলটির হিসাব সর্বপ্রথম গ্রহণ করা হবে সেটি হবে নামাজ। যদি এই হিসাবটি নির্ভুল পাওয়া যায় তবে সে সফল কাম হবে ও নিজের লক্ষ্যে পৌঁছে যাবে। আর যদি এই হিসাবটিতে ত্রুটি দেখা যায় তাহলে সে দুর্ভাগা এবং পরাজিত হবে। তিরমিজি সালাত অধ্যায় 2 হাদিস নম্বর 413। সালাতুল হাজত, প্রয়োজন পূরণের জন্য 2 রাকাত সালাত।
হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত 153। হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে যখন কোনো বিশেষ প্রয়োজন আসত অথবা কোনো সংকটে পড়তেন, তখন সঙ্গে সঙ্গে সালাতে দাঁড়িয়ে যেতেন। আবু দাউদ 1319, সহিহুল জামি 4703। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মাধ্যমে সিজদায় এবং সালাম ফিরানোর পূর্বে বিশেষ দোয়াসমূহ করতেন। সহিহ মুসলিম 813। উত্তমভাবে ওযু করে দুই রাকাত নফল সালাত আদায় করবে। সালাতের সিজদায় ও সালাম ফেরানোর পূর্বে নিজের প্রয়োজন প্রাণ খুলে আল্লাহর কাছে চাইবে, প্রয়োজনে নিজ ভাষায়, এবং সালাত শেষে আল্লাহর প্রশংসা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করে আল্লাহর নিকট বিশেষ প্রয়োজনের দোয়া করবে। উল্লেখিত যে সকল ধরনের নফল সালাত সিজদায় ও সালাম ফেরানোর পূর্বে প্রয়োজনে নিজের ভাষায় দোয়া করা যায়। অন্যান্য সালাতের মতোই নির্দিষ্ট সময় সূর্য উদয়, দ্বীপ্রহ ও সূর্যাস্ত ব্যতীত অন্য যে কোনো সময় এই সালাত আদায় করা যায়।
আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহু এর মধ্য থেকে একজন ইন্তেকাল করেন। তখন জনৈক ব্যক্তি বলল, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এটা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এই কথা বলছ অথচ তুমি প্রকৃত ঘটনা জানো না। এমনও হতে পারে যে সে মৃত ব্যক্তি নিরর্থক কথাবার্তা বলেছে অথবা এমন বিষয়ে কার্পণ্য করেছে যাতে তার কিছু কমে যেত না। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার 4842, সহিহ লিগাইরিহি তিরমিজি 2316, সহিহ আত তারগিব ওয়াত তারহিব 2882, হিদায়াতুর রুওয়াত 4/353। আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কা হইতে মদিনায় ফিরে যাওয়ার পথে একটি পানির কূপের কাছে পৌঁছালাম। আমাদের কেউ কেউ আসরের সালাতের সময় তাড়াতাড়ি ওযু করতে লাগলেন এবং তাড়াহুড়া করে ওযু করলেন। এতঃপর আমরা তাদের কাছে পৌঁছালাম, দেখি তাদের পায়ের গোড়ালি শুকনো, চকচক করছে, সেখানে পানি পৌঁছেনি। এটা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বনাশ, শুকনা গোড়ালি লোকেরা জাহান্নামে যাবে, তোমরা পূর্ণরূপে ওযু করো। সহিহ মুসলিম 241, বুখারী 96, মিশকাত 398।
আয়েশা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 10টি বিষয়
ফিতরায় অর্থাৎ প্রকৃতিগত স্বভাবের অন্তর্গত। ১. গোঁফ খাটো করা। ২. দাড়ি লম্বা করা। ৩. মিসওয়াক করা। ৪. পানি দিয়ে নাক পরিষ্কার করা। ৫. নখ কাটা। ৬. আঙ্গুলের গিরাগুলো ধোয়া। ৭. বগলের লোম উপড়িয়ে ফেলা। ৮. গুপ্তাঙ্গের লোম কাটা। ৯. শৌচ কাজ করা, পবিত্র থাকা। এবং রাবী বলেন, দশমটা আমি ভুলে গেছি, সম্ভবত তা কুলি করা।
সহিহ মুসলিম 261, মিশকাত 379। উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, মুক্তির উপায় কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নিজের জিহ্বাকে আয়ত্তে রাখো, নিজের ঘরে পড়ে থাকো এবং নিজের পাপের জন্য ক্রন্দন করো। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার 4837, সহিহ আহমদ 17334, তিরমিজি 2406, সিলসিলাতুস সহিহা 888, সহিহ আত-তারগিব 2741।
মৃত্যুর পূর্বে তওবা নসিব হওয়ার দোয়া। আল্লাহুম্মা রযুকনি তাওবাতান নাসুহা কিবলাল মাউত। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে মৃত্যুর পূর্বে খাঁটি দিলে তওবা করার তৌফিক দান করুন।
ইবনে মাজাহ 3834।
72 দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে। মুআবিয়া ইবনু আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর সূত্রে বর্ণিত, তিনি দাঁড়িয়ে বলেন, জেনে রাখো, তোমাদের পরবর্তী আহলে কিতাব 72 দলে বিভক্ত হয়েছেন এবং এই উম্মত অদূর ভবিষ্যতে 73 দলে বিভক্ত হবে। এর মধ্যে 72 দল জাহান্নামে যাবে আর একটি দল জান্নাতে যাবে, আর সে দলটি হচ্ছে হকপন্থী জামাত। ইবনু ইয়াহিয়া ও উমর রাহ বলেন, বিষয়টি হলো, আমার উম্মতের মধ্যে এমন এমন দলের আবির্ভাব ঘটবে যাদের সর্বশরীরে বিদআতের প্রবৃত্তি এমনভাবে প্রবেশ করবে যেমন পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগের সর্বশরীরে সঞ্চারিত হয়। হাসান আহমদ 16490, আবু দাউদ 4597, সহিহুত তারগিব 51, মিশকাত 172।